আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা।
জোরে বলুন।
আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। খুদার হাবিবি ইয়া রাসূলুল্লাহ, বাদশার বাদশা কামলিওয়ালা।
এই আওয়াজে কাজ হবে? একটু জোরে বলুন। এ ভাই যারা পেছনে বসে আছে, ও ভাই এই যে মোবাইল চালাচ্ছে, ভাই একটু সামনে চলে আসুন। যদি সামনে আসেন কি না, আমনা সামনা গল্প করবো, ভালো লাগবে। জি আসুন, সামনে আসুন। এ বাবুজি আমাকে চেনে, চেনে না? চেনেন? হ্যাঁ, আপনাদের এই পার্শ্ববর্তী এলাকাতে আমি 2-3 বার এসেছি। আসুন সামনে আসুন, ভালো লাগবে ভাই।
একটু জোরে বলো সুবহানাল্লাহ। কে আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। কে উঠল মাতুম মরু সাহারায়, কে এলো ওই কোলে আমিনায়। উঠল মাতুম মরু সাহারায়, কে এলো ওই কোলে আমিনায়। নিখিলি ভুবন তোমার নামে, নিখিলি ভুবন তোমার নামে, দরুদ পড়ে সাল্লে আলা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা।
জোরে বলুন।
আরে সাক্ষ্য দিল তুমি লা শারিকাল্লাহ, সৃষ্টি জগৎ সাক্ষ্য দিল তুমি রাসূলুল্লাহ, তুমি হাবিবুল্লাহ। সাক্ষ্য দিল তুমি লা শারিকাল্লাহ, সৃষ্টি জগৎ সাক্ষ্য দিল তুমি রাসূলুল্লাহ, তুমি হাবিবুল্লাহ। আনলে তুমি খোদার বাণী, মুক্তির পথ পেল পাপী তাপি, যত পাপী তাপি খুশি হয়ে ফারিস্তা সব, খুশি হয়ে ফারিস্তা সব একসাথে গায়ে উঠে সাল্লে আলা।
জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরো বলুন ইয়া রাসূলুল্লাহ। এই হাত যদি ভালো থেকে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরো সবাই বলুন ইয়া রাসূলুল্লাহ।
আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আল্লাহুম্মা
মোহাম্মদ ওয়ালা আলী মাওলানা
মুহাম্মদ।
বাবাজি ভাই, আমরা কেমন মুসলমান বলুন তো? রাত 8টার আগে জালসায় বসবো না, আর 11টার পরে আমরা থাকবো না। সে যদি আমেরিকা থেকেও বক্তা আসে, পাবলিক থাকবে না, পালিয়ে যায়। এই শীতের সময় আমি এক জায়গায় জালসা করছিলাম, ওয়াজ করছিলাম, মেহফিল থেকে একজন দুজন করে মানুষ উঠছে আর বাড়ি যাচ্ছে। যেতে যেতে দেখছি গোটা মেহফিলটাই ফাঁকা, মাত্র একজন বয়স্ক বৃদ্ধা লোক আমার পাশে বসে আছে, বাকি সবাই চলে গেছে। তো ওই লোকটাকে জিজ্ঞাসা করলাম, বাবু সবাই চলে গেছে, আপনি যাবেন না? তো বলে, হ্যাঁ মৌলানা সাহেব, আমিও তো চলে যেতাম, তবে আপনি যেই চেয়ারে বসে বক্তব্য দিচ্ছেন চেয়ারটা আমার, ওটা নিয়ে যাব, তাই বসে আছি, না হলে আমিও চলে যেতাম। তো এইরকম যাতে শেষ পর্যন্ত না হয়ে যায়, যেতে যেতে সবাই চলে গেছে আর একটা লোক চেয়ারের জন্য বসে আছে বেচারা। তো আপনারা শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন? থাকবেন ভাই? যাই হোক মুসলমান, রব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। রব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা ও বান্দিগণ, তোমরা জিজ্ঞাসা করো তাদেরকে যারা জানে, যদি তোমরা না জানো। আমাদের যেটা জানা নেই কার কাছে জানতে হবে? যার জানা আছে। কি ভাই, আমার যেটা জানা নেই ওর কাছে জেনে নিতে হবে যে লোকটার জানা আছে। আমি নামাজ পড়তে জানি না, কার কাছে জিজ্ঞাসা করবেন? মাওলানা সাহেবের কাছে। রোজা কিভাবে রাখতে হয় জানেন না, আলিম ওলামাকে জিজ্ঞাসা করতে হবে। ওসর কিভাবে বের করতে হয়, যাকাত কিভাবে বের করতে হয় জানেন না, আলিম ওলামাকে জিজ্ঞাসা করতে হবে। রব্বুল আলামিন বলছেন, বান্দা তোমার যেটা জানা নেই ওর কাছে জেনে নাও যার জানা আছে। এই আয়াতের ব্যাখ্যায় বিশ্বনবী দো জাহানের বাদশা বললেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটি মুসলমানের জন্য ধার্মিক শিক্ষা, কোরআনের শিক্ষা অর্জন করা ফরজ, সে ছেলে হোক কিংবা মেয়ে। জোরে বলুন। আগে শুধু আমরা ছেলের মাদ্রাসা দেখতাম, তাই না ভাই? বড় কষ্ট করে আপনারা মহিলা মাদ্রাসা বানিয়েছেন। তো যেমন পুরুষের জন্য কোরআনের শিক্ষা অর্জন করা ফরজ, ঠিক তেমনি মহিলাদের জন্য কোরআনের শিক্ষা অর্জন করা ফরজ। মুসলমান বাবাজি ভাই শুনে বড্ড ভালো হলো, পুরুষের মাদ্রাসা অনেক, কিন্তু মহিলাদের মাদ্রাসা দেখতে পাওয়া যায় না।
তো ছেলে মেয়ে দুজনকে কোরআনের শিক্ষা অর্জন করতে হবে। যদি ছেলে মেয়েকে আপনারা কোরআন না পড়ান তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহর কাছে আপনাকে ধরা খেতে হবে, ধরা খেতে হবে। অনেক সময় আমাদের কাছে মা বোনেরা আসে আর এসে বলেন, হুজুর আমাকে তাবিজ দেন। কেন মা, কেন তাবিজ নেবেন? তো বলছে ছেলেটা আমার কথা শুনে না, ছেলে আমাকে গালিগালাজ দেয়, ছেলে আমাকে মারে, ছেলে আমাকে খারাপ ভাষায় গালি দেয়।
ও শুনবেই বা কেমন করে?
কারণ ছোটবেলায় তুমি ছেলেটাকে ভালো শিক্ষা দাও না।
ও মুসলমান বাবাজি, আপনি আপনার ছেলেকে ছোটবেলা শিখিয়েছেন একে চন্দ্র দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান। এই ছেলে তো বড় হয়ে বলবে বুড়ার বুড়িকে ধরে বান, কারণ সে আমাকে শিখিয়েছে পাঁচে পঞ্চবান। মুসলমান বাবাজি ভাই, এইবারে আপনারাই বলুন, ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আজ আমরা ছেলেকে বিএ পাস করলাম, এমএ পাস করলাম, ডাবল এমএ করলাম, ইঞ্জিনিয়ার বানালাম, ডাক্তার বানালাম, কিন্তু ছেলে কোরআন পড়তে জানে না। ছেলে বিয়ে করতে যাবে, আমাদের এলাকায় যেদিন ছেলেটা বিয়ে করতে যায় ওই দিন 2 রাকাত নফল নামাজ পড়ে।
আপনাদের এলাকায় পড়ে?
এই পড়ে ভাই? ছেলে যেদিন বিয়ে করতে যায় আমাদের এলাকায় নফল নামাজ পড়ে 2 রাকাত, তারপরে বিয়ে করতে যায়। ছেলে তো নামাজ পড়তে জানে না, তো মাওলানা সাহেবকে বলছেন ইমাম সাহেব একটু পড়িয়ে দেন। কি ভাই বলে না? এই আপনাদের দিকে বলে? আচ্ছা বলেন তো ভাই, নফল নামাজ কি ইমামের পেছনে হবে? হবে হবে। তাহলে এই লোক দেখানো নামাজটা বন্ধ করার দরকার আছে না নাই? আছে না ভাই? এই নামাজ পড়েও কোনো লাভ হবে না মিয়া। আচ্ছা ইমাম সাহেব কেন পড়াবে মিয়া? বউ তুমি পাবে, ইমাম কেন পড়াবে? হ্যাঁ ইমাম কেন পড়াবে ভাই? মাওলানা কেন পড়াবে? তোমার বউ তোমাকে পড়তে হবে। তোমার বউটাকে মাওলানাকে দিবা যে মাওলানা পড়াবে, দিবা ভাই? তো বউ তুমি পাবে, তো তোমাকেই নামাজটা পড়তে হবে। 20 বছর 25 বছর হয়ে গেছে, কেন তুমি মাদ্রাসায় যাও নাই? কেন মক্তবে যাও নাই? আজ মাওলানা সাহেব কেন পড়াবে? ও মুসলমান বাবাজি ভাই, বিশ্বনবী তো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। বিশ্বনবী তো জাহানের বাদশা বললেন, আমি তোমাদের মধ্যে ওই লোকটাকে বেশি ভালোবাসি যেই লোকটা কোরআনে পাক শিখে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়।
যে শিখে এবং অপরকে শিখা, আমি আল্লাহ রাসূল ওই লোকটাকে বড্ড ভালোবাসি।
এই জন্য মুসলমান বাবাজি ভাই, আপনি আপনার ছেলেকে অবশ্যই কোরআনের শিক্ষা দিবেন। আপনার ছেলে যদি কোরআন পড়তে জানে, আপনি যেদিন মারা যাবেন,
আপনার ইন্তেকালের পর আপনার ছেলে আপনার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বে, সূরা ইখলাস পড়ে আপনার জন্য দোয়া করবে, রব্বুল আলামিন আমার মা বাবা দুনিয়ায় থাকাকালীন
যত গুনাহ করেছে, যত গুনাহে সাগীরা গুনাহে কাবীরা করেছে, ইয়া মালিক মাওলা, তোমার নবী মুস্তাফার ওসিলায়
আমার মা বাপের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে আমার মা বাবাকে জান্নাতবাসী করে দাও।
ভালো শিক্ষা দিলে আপনার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলে দোয়া করবে। আর ছেলেকে যদি কোরআন না পড়া, কোনোদিন আপনার কবরে যাবে না। কিছু কিছু মানুষ আছে, ও তো নিজের মা বাপের কবরটাও ভুলে গেছে, তাই না ভাই? ওর মা বাপের কবরটা ভুলে গেছে, কোনটা মায়ের কবর কোনটা বাবার কবর ছেলে জানে না। 2-3 বছর পর বুঝতেই পারে না যে কোনটা ছেলে মায়ের কবর আর কোনটা বাবার কবর।
এই জন্য ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দিতে হবে। হবে কি হবে না? মুসলমান বাবাজি ভাই, আপনারা বৃদ্ধাশ্রমে খবর নিয়ে দেখেন, আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই। বৃদ্ধাশ্রমে খবর নিয়ে দেখেন, প্রফেসরের মা বৃদ্ধাশ্রমে আছে, ডক্টরের মা বৃদ্ধাশ্রমে আছে, ইঞ্জিনিয়ারের মা বৃদ্ধাশ্রমে আছে, কিন্তু কেউ প্রমাণ করতে পারে নাই মাওলানার মা বাবা বৃদ্ধাশ্রমে আছে। আছে নাকি? আছে। মাওলানার মা বাবা বৃদ্ধাশ্রমে নাই। কারণ মুসলমান বাবাজি ভাই, আজকে যদি লোকটা মাওলানা না বানাতো তাহলে তাকেও বৃদ্ধাশ্রমে থাকতে হতো। ও মুসলমান, আমি বলবো না যে মাওলানা বানান, কমপক্ষে ছেলেকে কোরআনের শিক্ষাটা দেন। সুবহানাল্লাহ বলুন। কারণ এই কোরআনের মধ্যে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত কিছু ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন।
কে সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সমস্ত কিছুর সমাধান একটা কেতাবেই দিতে পারে, সেই কেতাবের নাম যদি বলতে হবে, কেতাবের নাম আল কোরআন। ওই কোরআনে পাক এই মাদ্রাসাতে পড়া হচ্ছে, হচ্ছে না ভাই? পড়া হচ্ছে না? ছেলেকে সব করাচ্ছেন, বিএ পাস করাচ্ছেন ভালো কথা, এমএ পাস করাচ্ছেন ভালো কথা, কিন্তু তার সাথে ছেলেকে আপনার কোরআনের শিক্ষাটা দিতে হবে। জোরে বলুন। ছেলে যদি হাফিজে কোরআন হয়, ছেলে যদি আলিম হয়, তাহলে মা বাপের কি লাভ আছে? মা বাপ কি পাবে?
বিশ্বনবী দো জাহানের বাদশা হাদিসের মধ্যে বলেছেন, মান কারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাতু তাজান ইয়াউমাল কিয়ামা। বিশ্বনবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ছেলে মা বাপ তার ছেলেকে কোরআন পড়াবে, সন্তান যদি কোরআনের উপরে আমল করে,
কাল হাসরের ময়দানে ওই পিতা মাতার মস্তকে নূরানি তাজ পড়া হবে।
জোরে বলুন।
নুরানি তাজ, জান্নাতি তাজ। সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেমন নুরানি তাজ, চাঁদের মতো হবে না সূর্যের মতো হবে? হুজুর কেমন নুরানি তাজ, চাঁদের মতো না সূর্যের মতো? বিশ্ব নবী বললেন, ওই নূরের ঝলকটা চাঁদ সূর্য অপেক্ষা ওই তাজের ঝলকটা আপনার বেশি হবে। জোরে বলো। এই জন্য ছেলে মেয়েকে অবশ্যই কোরআন পড়াতে হবে। বিখ্যাত একজন আল্লাহর ওলি হযরতে বায়েজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহির মা কোরআনকে কতটা ভালোবেসেছিল, কোরআনের সঙ্গে কতটা মোহাব্বত ছিল। মুসলমান বাবাজি ভাই, হযরতে বায়েজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহির যখন 3 থেকে 4 বছর বয়স, ওই সময় তাহার মা জননী বাচ্চাটার হাত ধরে এক পা দু পা করে মাদ্রাসায় নিয়ে গেল। যাওয়ার পর মাওলানা সাহেবকে বললেন, হুজুর আমি আমার ছেলেটাকে আপনাদের মাদ্রাসায় ভর্তি করাবো, ছেলেটাকে আমার ভর্তি করান। কত বছর বয়স? কত বছর? 3-4 বছর বয়স। হুজুর আমার ছেলেটাকে ভর্তি করান। বায়েজিদ বুস্তামিকে মা মাদ্রাসায় ভর্তি করালো। মাওলানা সাহেবকে সাইডে রাখলেন, পার্সোনাল রেখে বলছেন, হুজুর ছেলেটাকে তো ভর্তি করালাম মাদ্রাসায়, তবে আমার ছেলেকে আপনি ততদিন পর্যন্ত ছুটি দেবেন না যতদিন না আমার ছেলেটা একজন হাক্কানি আলিম হয়েছে। সুবহানাল্লাহ বলো। কতদিন পর্যন্ত? যতদিন না আমার ছেলে মাওলানা হয়েছে। মাওলানা শুধু মাওলানা না, মাওলানার সাথে আমার ছেলেকে আল্লাহর ওয়ালিয়া হতে হবে। জোরে বলো। দুটি শর্ত দিলেন। তার আগে আমার ছেলেকে আপনি ছুটি দেবেন না। ছেলে আমার অনেক বাহানা দিবে মা অসুস্থ, ছেলে অনেক বাহানা দিবে মার জ্বর হয়েছে, হুজুর দেখতে যাব। আমার ছেলের কথা কোনো মতেই শুনবেন না। ও মুসলমান বাবাজি ভাই, মা জননী আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে বাড়িতে চলে আসলো। ছোট্ট বায়েজিদ বোস্তামি রাহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় পড়াশোনা করি 1 মাস হলো, 2 মাস হলো, 3 মাস হলো, এইরকম 4-5 মাস হয়ে গেল। সমস্ত বাচ্চার মন চাইবে একটু বাড়ি যাই। এই চাইবে কে যাবে না? হ্যাঁ হ্যাঁ বলেন, চাইবে না যে 4-5 মাস হয়ে গেল বাড়ি যাওয়া হয় না, একটু বাড়ি যাই, মা বাবাকে দেখে আসি। তো বাচ্চাটার মন করেছে আমার জনম দুঃখিনী মারে দেখার বড্ড ইচ্ছা করেছে, কিন্তু ভয়ে মৌলানা সাহেবের কাছে যায় না। যাব, ছুটি নিতে যাব, যদি মৌলানা গালি দেয়, মৌলানা আমাকে মারে, এই ভয়ে ছুটি নিতেও যায় না।
বাচ্চাটা সারাদিন পড়াশোনা করে, যখন এই রাত হয় বাচ্চাটা বালিশে মাথা রেখে দুই চোখের পানি ছেড়ে অঝরে নয়নে কান্না করে, কিন্তু মা বাবাজি ভাই ভয়ে মৌলানা সাহেবের কাছে যায় না। এইভাবে দিন চলে যায়, রাত চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, ওই বাচ্চা ছেলেটা মৌলানা সাহেবের কাছে যেতে পারে না। যাব
যদি এক্ষুনি গালি দেয়, যদি আমাকে মারে, একদিন ওই বাচ্চাটা কি করেছেন, সাহস করে মাদ্রাসার মাওলানা সাহেবের কাছে চলে গেছেন। যাওয়ার পর বলছেন, হুজুর অনেক দিন হয়ে গেছে আমি আমার জনম দুঃখিনী মারে দেখি নাই, আমার মারে দেখার বড্ড ইচ্ছা করেছে, হুজুর যদি একটু ছুটি দিতেন তাহলে আমি আমার মাকে একটু দেখে আসতাম। কিন্তু মা আগেই বারণ করেছে ওকে ছুটি
দেবেন না,
ছেলেকে আমার ছুটি দেবেন না যতদিন না আমার ছেলে মাওলানা হয়েছে। তো মৌলভী সাহেব ভাবছে যে এইটুকু বাচ্চাকে কেমন করে বলি তোমার মা ছুটি দিতে বারণ করেছে, ছুটি পাবে না। যদি বলি এক্ষুনি বাচ্চা ছেলে হাউমাউ করে কাঁদবে। তো মৌলানা সাহেব বলছে, বাবা বাড়ি যাবা? জি হুজুর যাব। ঠিক আছে বাবা, তোমাকে আমি ছুটি দেব, তবে তার আগে তোমাকে একটা কাজ করতে হবে। তার আগে একটা তোমাকে কাজ করতে হবে। মৌলানা সাহেব বুদ্ধি করে 10 দিনের পড়া একদিনেই দিলেন। সুবহানাল্লাহ বলো। কয় দিনের পড়া? মৌলানা সাহেব ভাবছেন যে এই বাচ্চাটাকে যদি 10 দিনের পড়া দিই সে মুখস্থ করতে পারবে না, আমাকে ছুটিও দিতে হবে না, দেখি কেমন করে সে বাড়ি যায়। মৌলানা সাহেব পড়া দিয়ে বলছে, বাবা আজকেই তোমাকে মুখস্থ করতে হবে, যদি মুখস্থ করতে পারো তাহলে ছুটি দেব, না হয় ছুটি পাবে না। সুবহানাল্লাহ বলো।
মাওলানা সাহেব 10 দিনের পড়া দিয়ে দিল। ওই বাচ্চা ছেলেটা পড়া নিয়ে ঘরের ভিতরে গেল, বইখানা রেখে আল্লাহর কাছে দোয়া করলেন, মাবুদ তুমি পাহাড়কে সমুদ্র বানাতে পারো, সমুদ্রকে পাহাড় বানিয়ে দিতে পারো, আল্লাহ পারে কি পারে না? আরো জোরে বলতে হবে, পারে কি পারে না? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দেয় না সেটা দেয় কে? কেউ যেটা শুনে না সেটা শুনে কে? ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, তুমি তো সবই কিছু করতে পারো। রব্বুল আলামিন, অনেক দিন থেকে আমি আমার জনম দুঃখিনী মারে দেখি নাই। ইয়া মালিক মাওলা, আমার মাকে দেখার বড্ড ইচ্ছা করেছে। ইয়া মালিক মাওলা, আমার এই পড়াটা আসান করিয়ে দাও, আমার পড়াটা মুখস্থ করিয়ে দাও। ছোট্ট বায়েজিদ বুস্তামি আল্লাহর কাছে দোয়া করার পর বিসমিল্লাহ বলে পড়তে আরম্ভ করলেন। বাবা 10 দিনের পড়া আল্লাহর রহমতে 1 ঘন্টায় মুখস্থ করে ফেলেছি।
জোরে বলুন, আল্লাহ কি না করতে পারে? 10 দিনের পড়া 1 ঘন্টায় মুখস্থ।
1 ঘন্টা পরে আবার মৌলানা সাহেবের কাছে গেল। যাওয়ার পরে বললেন, হুজুর
আপনি যে পড়া দিয়েছিলেন আমার মুখস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। মৌলানা সাহেবের মাথায় হায় হায়, একই বলে, আমি যে বুদ্ধি করে 10 দিনের পড়া দিলাম, ভাবলাম সে মুখস্থ করতেও পারবে না, আমাকে ছুটিও দিতে হবে না। কি বেটা বায়েজিদ মুখস্থ হয়ে গেছে? হ্যাঁ হুজুর, আপনি শুনে আমি মুখস্থ করে নিয়েছি।
মৌলানা সাহেব বললেন, বাবা শোনা তো দেখি। ছোট্ট বায়েজিদ বুস্তামি বিসমিল্লাহ বলে শোনাতে আরম্ভ করলেন। ও মুসলমান বাবাজি ভাই, 1 ঘন্টার মধ্যেই ধারাদের শুনিয়ে দিলেন। এইবারে মৌলানা সাহেবের মুখে আর কোনো কথা নাই, কারণ আগেই জবান দিয়েছে পড়া দিতে পারলেই
পাবে, পড়া দিতে পারলে ছুটি পাবে। পড়া তো দিয়ে দিল। তো মৌলানা সাহেব বলছেন, ঠিক আছে বাবা, তোমার মা তো ছুটি দিতে বারণ করেছিল, কিন্তু তোমার সাথে আমি ওয়াদাও করেছি। ঠিক আছে বাবা, তোমাকে আমি ছুটি দিলাম, তবে বাড়িতে বেশি দিন থাকবা না, দুই এক দিনের মধ্যে মাকে দেখে চলে আসবো, না হলে পড়া নষ্ট হবে। বাচ্চা ছেলেটা যখন মাদ্রাসা থেকে বের হলো, গেটের বাইরে এত আনন্দ, এত খুশি, মনে হচ্ছে জেলখানা থেকে বের হলো। কি আনন্দ, কি খুশি! শুধু মাদ্রাসার বাচ্চারা, আমরাও একদিন পড়াশোনা করেছি, রমজানের আগে আগে মাদ্রাসা ছুটি খাই, 2 মাসের ছুটি, বুঝছেন? এত আনন্দ করতাম রে ভাই যে 2 মাস, এখন তো আনন্দ করে বাড়িতে ঘোরাফেরা করব, সব জায়গায় যাব। তো বাচ্চা ছেলে বড্ড আনন্দ, বড্ড খুশি। ভাবছি আমার মা আমাকে 5-6 মাস থেকে দেখে নাই, দেখলেই হয়তো আমার মা আমাকে কোলের সঙ্গে জড়িয়ে দিবে, সিনার সঙ্গে জড়িয়ে ধরবে, আমার গালে মুখে চুম্বন দিবে, আমার মা আমাকে আদর করবে, বাচ্চাটা ভাবি। কিন্তু মুসলমান বাবাজি ভাই, বাচ্চাটা মাদ্রাসা থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে বাড়িতে গেল, বাড়িতে পৌঁছালো, বাড়ির দরওয়াজা বন্ধ ছিল। ছোট্ট বায়েজিদ বুস্তামি দরওয়াজায় খটখট করে বাড়ি মারলো। মা, জোরে বলো না সুবহানাল্লাহ, ওগো মা দরওয়াজা খোলো। মা ভিতর থেকে আওয়াজ দিয়ে বললেন, কে এসেছো দরওয়াজায়? ছোট্ট বায়েজিদ বললেন, মা আমি আপনার কলিজার টুকরা বায়েজিদ এসেছি। মা বলেন, কোন কলিজার টুকরা? বলছে, মা গো, যাকে আপনি কিছুদিন আগে, কয়েক মাস আগে মাদ্রাসায় ভর্তি করে আসলেন, মা আমি আপনার ছেলে, আপনার কলিজার টুকরা বায়েজিদ এসেছি। মা জননী ভিতর থেকে আওয়াজটা শোনার পর বললেন, এ বেটা বায়েজিদ, আজ আমি তোর মা তোর জন্য দরওয়াজা খুলছি না। সুবহানাল্লাহ বলেন। তুমি কে ভেবেছো আমি মায়ের মমতায় দরওয়াজা খুলে দেবো? কখনো না। যেই রাস্তা ধরে এসেছো সেই রাস্তায় ফিরে যাও। এ বেটা বায়েজিদ, যতদিন পর্যন্ত তুমি আলিম না হয়েছো আমি তোর মা তোর চেহারা দেখতে চাই না। কেমন মা ছিল, কোরআনের সঙ্গে কতটা মোহাব্বত ছিল। আজকালকার মা বোনেরা আছে কোরআনের সঙ্গে মোহাব্বত নাই, কোরআনের সঙ্গে ভালোবাসা নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমাদের মা বাবারা কোরআনের সঙ্গে মোহাব্বত করে না, ভালোবাসা রাখে না। রাস্তাঘাটে চললে বোঝাই যায় না যে পুরুষ না মহিলা, আপনার পুরুষ নাকি মহিলা। এখন পুরুষও পড়ছে প্যান্ট শার্ট, মহিলা পড়ছে প্যান্ট শার্ট, বুঝছেন? পুরুষও পড়ছে সানগ্লাস, মহিলা পড়ছে সানগ্লাস। পুরুষও রাখছে ছোট ছোট চুল, মহিলাও রাখছে ছোট ছোট চুল। পেছন দিক থেকে দেখে ভাবলাম হয়তো কোনো চাচা যাচ্ছে, সামনে গিয়ে দেখছে হায় রে, এটা চাচা না, এটা চাচি। কে চাচি? আমাদের গ্রামের জরিনা,
ওরে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ পাল্টে গেছে, পাল্টায়নি জামানা। জামানা ঠিক আছে, মানুষ পাল্টে গেছে, মানুষ পাল্টে গেছে, জামানা ঠিক আছে। আরে চুলগুলো খাটো খাটো, প্যান্ট শার্ট আটো সাটো, সানগ্লাস চোখে তাগার যেন কোনো জমিদার, বুট জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে যাইয়ে দেখি এত পুরুষ মানুষ না, মাসাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা।
কে দাঁড়িয়ে আছে? কে দাঁড়িয়ে আছে? যাকে আমি চাচা ভাবলাম আসলে চাচা না, আমাদের গ্রামের জরিনা।
ও মসল্লা দাঁড়ায় আছে মিস জরিনা, হয় আপা মসল্লা দাঁড়ায় আছে মিস জরিনা।
আর ওই যুগের মা কেমন ছিল, সুবহানাল্লাহ বলো। কোন পর পুরুষের সামনে যেত না, পর পুরুষের সামনে বাড়ি থেকে বাহির হতো না। আর আজকালকার মা বোনরা বেপর্দা হয়ে ঘুরে বেড়ায়। শুধু পুরুষ না ভাই, শুধু মহিলাদেরকে বললেই হবে না, কিছু কিছু পুরুষ আছে, নজওয়ান আছে, রাস্তাঘাটে ঘোরাফেরা করছে। এই যে দেখ প্যান্ট ছিঁড়া, দেখা, একটা ছেলে রাস্তা ধরে হেঁটে যাচ্ছে, কয়েক জায়গায় ছিঁড়া। তো দেখে বললাম, ভাই তোমার বাড়িতে কি পয়সা করি নাই? তো বলছে, হুজুর আপনি যেটা ছিঁড়া দেখছেন এটা ছিঁড়া নয়, এটা স্টাইল। কি বলছে এটা? এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া। ফেসবুকে দেখলাম 2050 বছরে প্যান্ট আর নিচে থাকবে না, শুধু ছোট্টটা পড়ে থাকবে, বাকিটা নিচে ঝুলবে, বুঝছেন? এখানে ছেঁড়া, ওখানে ছেঁড়া, বলছে এটা ছেঁড়া। আর প্যান্টটা এত নিচে পড়ছে ভাই, নাভির এত নিচে পড়ছে, ঝুঁকে যদি কাজ কাম করে পেছন দিক থেকে ইন্ডিয়ার গেট দেখা যায়। এই কথা বলেন, কথাটা কি খারাপ বললাম ভাই? আমার চোখে কত পড়েছে, প্যান্ট নিচে পড়েছে, যদি ঝুঁকে কাজ কাম করে পেছন দিক থেকে সব দেখা। ও ভাই তোমার যে গেটটা দেখা যাচ্ছে ভাই, তো বলছে হুজুর এটাই স্টাইল। আরে নালায়েক, তোমার গেট দেখানো স্টাইল, কিন্তু তুমি জানো না শরীয়তের নাভির নিচে কাপড় পরা হচ্ছে হারাম, নাভির নিচে কাপড় পরা যাবে না। আর যুবক বলছে এটা স্টাইল, নিজের ইজ্জতকে দেখো ওটা স্টাইল মনে করছে। বলেন ভাই কি বলবো, যুগ জামানা এমন চলে এসেছে। আর যুবকে পোলাপান, ওই ভাইটা হয়তো রাগও করছে, চোখের সামনে দেখলাম সেরা, দেখলাম না।
ওগো মুসলিম ঘরে ঘরে ছেয়ে গেছে ছেঁড়া প্যান্ট, দাঁড়িয়ে রেখেছে যেন বিরাট কোহলির ফ্যান, প্যান্ট পড়েছে যুবক না ফিরি।
একটু সুবহানাল্লাহ বলুন।
মুসলিমে ঘরে ঘরে ছেয়ে গেছে ছেঁড়া প্যান্ট, দাঁড়িয়ে রেখেছে যেন বিরাট কোহলির ফ্যান, প্যান্ট পড়েছে যুবক না ফিরি এত নিচে।